أيضا في كتابه خبرا وآمرا قد جاءكم من الله نور وكتاب مبين. وقال الله تعالى في كلامه المجيد: الفرقان الحميد: وما أرسلناك إلا رحمة للعالمين. وقال الله تعالى في إيسان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله مولانا محمد. মনে বড় আশা ছিল যাব মদিনায়, ভক্তি আছে নাই রে শক্তি, কেমন যাব মদিনায়। মন যে আমার পাগল পারা ও সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এই হালিমা কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা, নূর নবীজি ছোটবেলায় ছাগল চড়াই ময়দানে, ফেরেশতারা দেখলে বলে লুকিয়ে থাকেন কোনখানে, মেঘ এসে ছাওয়া করে। কিবলা কিবলা, ওলামায়ে কেরাম, হাফেজে কোরআন, মহল্লার ইমাম, মুসল্লি ইজাম, আমার দিনদার ইমানদার আল্লাহওয়ালা নেককার ভাই ও বাবাজিরা, জওয়ান কচি কাঁচা বাচ্চারা, মা ও বোনেরা, সকলকে জানায় অন্তরের অন্তঃস্থল থেকে সালাম ও মোবারকবাদ। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাক পবিত্র রবিউল আউয়াল মাসে পবিত্র রাত্রিতে ঈদে মিলাদুন নবী, নবী পাকের শুভ আগমন উপলক্ষ করে এ দোয়ার মাহফিল আল্লাহ পাক রব্বুল আলামিন এই আল্লাহর কত বান্দা বান্দি বাস করে, আল্লাহ পাক তাদের ভেতর থেকে গুটি কয়েক গুনাহগার বান্দা বান্দিদেরকে এই মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া আদা করে সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকে তারিফ করার সাথে সাথে যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কুল কায়নাত আঠারো হাজার মাখলুকাত আল্লাহ পাক কোনো কিছু সৃষ্টি করতেন না, সেই নবীর ওপরে হাজার হাজার দরুদ এবং সালামের নজরানা পেশ করি। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার গ্রামবাসী ভাইরা, আমার বাবাজিরা, আমার নামাজি তাকি আল্লাহ ওয়ালা বাবাজিরা, নামাজ মুজাদ্দিদ জামান পীরজাদা ভাইজান হুজুর কিবলা তাশরীফ রেখেছেন। খুব অল্প সময়ের ভেতরে ভাইজান এসে আপনাদের কাছে মূল্যবান ওয়াজ নসিহত করে শোনাবেন। আমি অধম গুনাহগার, আপনাদের সকলের জানাশোনা পরিচিত, বিরাট বড় বক্তা নয়, বিরাট বড় ওয়াইজিন নয়, বিরাট বড় মুহাদ্দিস মুফাসসির নয়। জন্মসূত্রে আপনারা জানেন, কেউ রাইখাওয়ালা কবিওয়ালা বলেন, তার সব থেকে বড় পরিচয় ফুরফুরা দরবারে মুজাদ্দিদ জামান আলা হযরত পীর আবু বাকার দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির হক সিলসিলার একজন নগণ্য খাদেম বা গোলাম। দোয়া নেওয়ার উদ্দেশ্যে একটু হাজির হয়েছি।
হুজুর কিবলা এসে আখেরি মোনাজাত করবেন, শেষ দোয়া করবেন, মূল্যবান ওয়াজ নসিহত করে শোনাবেন। আমি অধম গুনাহগার এসেছি যখন খুব অল্প সময় দু একটি কথা আলোচনা করে দোয়া করে দোয়া নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নেব। তবে যদি আপনারা না আসেন, আপনারা এসে যদি না বসেন, তাহলে কার কাছে ওয়াজ শোনাবো? আজকে এত কিছু আল্লাহর আযাব, আল্লাহ পাকের গজব, এগুলো দেখার পরেও যদি আল্লাহর ভয় ভীতি না আসে, যদি আল্লাহর পথে আমরা আগিয়ে না আসি, রাসূলুল্লাহর পথে যদি আগিয়ে না আসি, কি ভাবছো যুবকেরা এরকম করে পেরিয়ে যাবে? দেখছো না সারা পৃথিবীর অবস্থা, বিভিন্ন জায়গায় আল্লাহ আসমানি জমিনে আল্লাহ পাক সব বাংলাদেশে কি প্লাবন আল্লাহ শুরু করেছিলেন, আল্লাহ পাক তারপরে পরে আবার বাংলার জমিনে বিভিন্ন জায়গায় বাংলাকে আল্লাহ প্লাবিত করে মানুষকে শিক্ষা দিচ্ছেন। এই এলাকার মহল্লার ছেলেরা, যুবকেরা কি ভাবছো যে আমরা এখানে খুব ভালো আছি? যদি আল্লাহর পথ থেকে দূরে সরে যাও, রাসূলুল্লাহর পথ থেকে দূরে সরে যাও, না জানি আল্লাহ এখানেও আযাব গজব শুরু করে দেবেন। আল্লাহ যখন বান্দা ভোলা হয়ে যাবে, নবী ভোলা হয়ে যাবে, আল্লাহর গজব আসতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া সৃষ্টি করলেন। আল্লাহ আলামিন সর্বপ্রথম আমার নবী পাকের নূর মোবারক সৃষ্টি করলেন। নবী পাকের নূরের নির্গাস থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম মাখলুকাতকে বানিয়েছেন। যারা আল্লাহর নাফরমানি করেছে আল্লাহ তাদেরকে ধ্বংস করেছেন। আমি আপনি যদি আল্লাহ ভোলা হয়ে যায়, নবী ভোলা হয়ে যায়, আল্লাহ আযাব গজব দিয়ে আমাকে আপনাকেও শেষ করে দেবে। আল্লাহ পাক বলেন, বান্দা, আমি আল্লাহ তোদের কাছে দুটো নিয়ামত পাঠিয়েছি, একটা হলো নূর, একটা হলো কিতাব। এই নূর বলতে আল্লাহ পাক আমার নবী পাকের নূর মোবারককে আল্লাহ বললেন, কিতাব বলতে আল্লাহ কোরআন শরীফকে আল্লাহ বললেন। দুটো নিয়ামত পাঠিয়েছি, এই নিয়ামত তোমরা আগলে ধরে থাকবে। আমার ভাইরা, বাবাজিরা, ওয়াজ সব শোনা আছে, আমাদের সব ওয়াজ বোঝা আছে, কিন্তু মেনে চলতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোদের কাছে দুটো নিয়ামত পাঠিয়েছি, একটা হলো নূর, একটা হলো কিতাব। আল্লাহ পাক সর্বপ্রথম আমার নবী পাকের নূর মোবারককে সৃষ্টি করলেন। আমার আপনার নবী বলেন, আউয়াল মা খালাকাল্লাহু নূরি, আমার উম্মাত উম্মতেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো কিছু সৃষ্টি করেন নাই, আল্লাহ পাক সর্বপ্রথম আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মোবারককে সৃষ্টি করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও ছেলেরা, জওয়ান যুবকেরা, আমার মায়েরা, বোনেরা, আল্লাহ পাক আমার নবী পাকের নূরের নির্যাস থেকে আসমান জমিন লৌহ কালাম জান্নাত জাহান্নামকে আল্লাহ সৃষ্টি করলেন। আল্লাহ পাক আমার নবী পাকের নূর মোবারককে সৃষ্টি করে দিয়েছে ইবাদত বান্দেগী করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে কাকে পাঠাবেন সর্বপ্রথম? আল্লাহ পাক জিন জানা করবে। আল্লাহ পাক জিন জাতিকে পাঠালেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জাতিকে পাঠালেন। আল্লাহ পাকের ইবাদত বান্দেগী করতে লাগলেন। কয়েকশো বছর ইবাদত বান্দেগী করতে করতে জিন জাতিরা নিজেরা নিজেরা আল্লাহ পাকের ইবাদত বান্দেগী থেকে সরে গেলেন। নিজেরা নিজেরা খুন খারাপি শুরু করলেন, একে অপরের ঝগড়াঝাটি মারপিট শুরু করলেন। জিন জাতির ওপর রাগান্বিত হলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জিন জাতিদেরকে, বদমাশদেরকে আল্লাহ পাক আযাব গজব দিয়ে আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিলেন। আল্লাহ ভুলা হয়ে যাওয়ার কারণে, আল্লাহ পাকের ইবাদত বান্দেগী ভুলে নিজেরা মারপিট করার কারণে, খুন খারাপি করার কারণে আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করলেন। জিন জাতিদেরকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছিলেন, আল্লাহ পাক আবার তাদেরকে ধ্বংস করে দিলেন। আমার আল্লাহ আমার নবীর নূর মোবারককে সর্বপ্রথম সৃষ্টি করে আল্লাহ তামাম মাখলুকাত বানিয়েছেন, কিন্তু জিন জাতিকে আল্লাহ দুনিয়ায় পাঠালেন ইবাদত বান্দেগীর জন্য। নবী পাকের নূর মোবারক আল্লাহ আরশে পাকের ডান পাশে নিজের কাছে রেখে দিলেন। জিন জাতিদের ভেতরে যারা আল্লাহর ইবাদত বান্দেগী করত, আল্লাহকে ভুলে না যারা, আল্লাহ তাদেরকে হেফাজত করে নিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। যারা আল্লাহর সাথে সম্পর্ক রেখেছিল, আল্লাহর ইবাদত বান্দেগীর মধ্যে ছিল, আল্লাহ তাদের উপরে রহম করে, রহমত করে, দয়া করে হেফাজত করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতির ভেতরে আল্লাহ পাক একজন আর জিনকে আল্লাহ পাক বড় ইলম দান করেছিলেন। আল্লাহ পাক একজন জিনকে আল্লাহ আসমানি জ্ঞান দিয়েছিলেন, বিভিন্ন রকমের জ্ঞান আল্লাহ দান করে দিয়েছিলেন। ও আমার ভাইরা, বাবাজিরা, আমার মায়েরা, বোনেরা, বড় সন্তুষ্ট ছিল। আল্লাহ পাক থেকে ওর কাছ থেকে আমি শিক্ষা নেব। জিন জাতিদের ভেতরে আজিল নামক জিন আল্লাহ আসমানে তুলে নিলেন, ফেরেশতাদের ওস্তাদ বানিয়ে দিলেন, মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষা। আল্লাহ প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এইভাবে আল্লাহ পাক তাকে এক লাগলেন, জ্ঞান দিতে লাগলেন। ও ছেলেরা, জওয়ান যুবকেরা, আমার মায়েরা, বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খলিফা, আমি আল্লাহ পাক মানুষ সৃষ্টি করব। এ আমার ফেরেশতারা, আমি আল্লাহ ফেরেশতা রব্বুল আলামিন সৃষ্টি আবার কেন করতে যাবেন? ইবাদতের জন্য যথেষ্ট আছে, আল্লাহ কেন মানুষ সৃষ্টি করবেন? মানুষ সৃষ্টি করে দুনিয়ায় যদি পাঠান, তারা ফিতনা লাগাবে, ঝগড়াঝাটি করবে, তারা খুন খারাপি করবে, নিজেরা নিজেরা মারপিট করবে। আল্লাহ বলেন, আমার ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। আমি আল্লাহ মানুষ স্থির করেছি, মানুষ সৃষ্টি করব, খলিফা বানাবো। তোমরা বললে বানাবো না, আর তোমরা হ্যাঁ বললে আমি করবো এটাও কিন্তু না, আর না বললে আমি করবো না এটাও কিন্তু না। আমি আল্লাহ পাক মানুষ সৃষ্টি করব। এইরকম আল্লাহ পাক ফেরেশতাদের কাছে আলোচনা করলেন, ফেরেশতাদেরকে জানিয়ে দিলেন আমি মানুষ সৃষ্টি করব। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল ফেরেশতাকে বললেন, ও জিবরাইল, দুনিয়ার জমিনে গিয়ে মাটি নিয়ে আসো, আমি আল্লাহ মাটি দিয়ে মানুষ সৃষ্টি করব। খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুকনা মাটি দ্বারা আমি আল্লাহ মানুষ সৃষ্টি করব। আল্লাহ পাক ফেরেশতাদের বললেন, জিবরাইল ফেরেশতা মাটি আনতে আসলেন দুনিয়ার জমিনে। মাটি আল্লাহ পাকের দরবারে কাঁদতে লাগলেন, আল্লাহ পাক আমাকে নিয়ে গিয়ে মানুষ সৃষ্টি করে, মানুষ যদি নাফরমানি করে, মানুষ যদি ভুল করে, আমাকে আপনি নিয়ে যাবেন না, কেননা আল্লাহ পাক মাটি দিয়ে মানুষ বানাবে, মাটি দিয়ে মানুষ বানানোর পরে যদি মাটি অন্যায় করে, মানুষ যদি পাপ করে, গুনাহ করে, আযাবে জাহান্নামের মধ্যে পোড়াবে, আমি সহ্য করতে পারবো না। এমন ভাবে কাঁদতে লাগলেন। আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আলাইহিস জিবরাইল ফেরেশতা মাটির কাঁদনা দেখে হয়ে গেল। মাটি কেন কাঁদছে? মাটি দিয়ে মানুষ তৈরি করবে, ওই মাটি দিয়ে মানুষ তৈরি, মানুষ অন্যায় করবে, পাপ করবে, গুনাহ করবে, আল্লাহর নাফরমানি করবে, আর যার কারণে জাহান্নামের আগুনে পোড়াবে। আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। আজকে আমাদের ঘরের ছেলেরা রাস্তায় ঘোরাঘুরি করো, মরলে বুঝতে পারবে মাটি আল্লাহ দরবারে কাঁদছে, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। ফেরেশতা জিবরাইল ঘুরে গেলেন, আল্লাহ জিজ্ঞাসা করেন কি নিয়ে চলে আসবো? আল্লাহ বলেন নিয়ে চলে আসবো। আল্লাহ বলেন ও আজরাইল আমি পারবে, কারণ আমি আল্লাহ তোমার জানটা শক্ত করেছি, তোমার জান তোমার জানটাকে আল্লাহ আমি শক্ত করেছি। কারো কাঁদনা আমি শুনবো না, কারো বাধা আমি মানবো না, শুধু আপনি যেটা বলবেন করতে আমি সেটাই করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আজরাইল কি করে বলেন তো? আজরাইল কি করে? আজরাইল ফেরেশতা করে বলেন তো? আজরাইল কি করে? আজরাইল ফেরেশতা এখন জান কবজ করে। মায়ের কোলে যদি বাচ্চা থাকে, থেকে মায়ের চোখের সামনে আজরাইল বাচ্চা জান কবজ করে নিয়ে চলে যায়। ছেলে মেয়ের সামনে মা বাপ থাকবে, আল্লাহ পাক তার জান কবজ করে নিয়ে চলে যাবে আজরাইল ফেরেশতা। এত কঠোর, কারোর প্রতি দয়া মায়া করবে না, শুধু আল্লাহ হুকুম করবে, যে অবস্থায় থাকবে নিয়ে চলে যাবে। এত জান আল্লাহ শক্ত করেছে। আল্লাহ পাক বলেন ও ফেরেশতা আজরাইল চলে যাও দুনিয়া, যাও দুনিয়া জমিনে। আজরাইল ফেরেশতা আসলেন, মাটি কাঁদতে লাগলো। আজরাইল ফেরেশতা আসলেন, মাটি কাঁদতে লাগলো। ও ফেরেশতা, ও ফেরেশতা আজরাইল আমাকে নিয়ে যাবেন না, যাবেন না, আমাকে দিয়ে আল্লাহ পাক মানুষ বানাবে, জাহান্নামের আগুন আযাব আমি সহ্য করতে পারবো না। মানুষ পারবে, আল্লাহর নাফরমানি করবে, যার কারণে জাহান্নামের আগুনে পোড়াবে। আমি মাটি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। আজরাইল বলতে লাগলো ও মাটি তুমি এখন কান্না করো, আমি তো তোমার কান্না আমি শুনবো না, তোমার মানা শুনবো না। আল্লাহ পাক হুকুম করেছে, আল্লাহ পাকের হুকুম আমি অমান্য করতে পারবো না। আল্লাহ পাকের ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম মাটি নিয়ে গিয়ে আল্লাহ দরবারে হাজির করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মাটিকে জান্নাতের ভেতরে রেখে জান্নাতের পানি দ্বারা নয়, আল্লাহ পাক চল্লিশ চল্লিশ বছর পর্যন্ত কাদার পানি, মাটি আর পানি দিয়ে আল্লাহ পাক কাদা করে ভিজিয়ে রেখে দিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ফেরেশতা মুআল্লিমুল মালাইকা, যার নাম হলো আজাজিল, জিনের তো জিন জাতির ভেতরে একজন আজাজিল, আল্লাহ পাকের এত ইবাদত বান্দেগী করত, আল্লাহ পাক তার ভেতরে এত জ্ঞান দিয়েছিল, ফেরেশতাদেরকে শিক্ষা দিত। আজাজিল ফেরেশতা মুআল্লিমুল মালাইকা ফেরেশতাদের শিক্ষা দেয়, আল্লাহর ইবাদত বান্দেগী করে। একদিন সে সিজদা করেছে, সিজদা করার পরে সিজদার জায়গাতে আল্লাহ পাক তার কুদরতি ক্ষমতায় লিখে দিয়েছেন, যে জায়গাটায় সিজদা করেছে সিজদার জায়গাতে লিখে দিয়েছে কি, আমার একজন বান্দা আমার নিয়ামত অস্বীকার করবে, আমি আল্লাহ পাকের নিয়ামত অস্বীকার করবে, আমি আল্লাহ তাকে লানত দিয়ে ধ্বংস করে দেব, আমি আল্লাহ তাকে বরবাদ করে দেব, আমি আল্লাহ তাকে কাফের বানিয়ে দেব। আজাজিল মুআল্লিমুল মালাইকা সিজদা থেকে মাথাটা তুলে ওটা দেখার পরে মনে মনে করছে, আল্লাহ কে তোমার এমন বান্দা, তোমার এত খারাপ ব্যক্তি, তোমার নিয়ামত অস্বীকার করবে। আজাজিল নিজের সিজদার জায়গাতে দেখতে পেলেন এই লেখা।
এ অবস্থায় ইবাদত বান্দেগী করতে।